আমার সিনেমার রোমান্টিক গানগুলো চমৎকার গেয়েছে এবং অন্যান্য সিনেমায় বা অন্যান্য গানগুলোতেও আমি দেখি যে ওর ভার্সাটালিটি সত্যি আমাকে মুগ্ধ করে। কোনাল আমার ছোট বোন, আমার পরিবার, পরিবারের একজন কেউ এত নাম করছে, ভালো কাজ করছে।
আপনাকে আমি এই মুহূর্তে একটা বিগেস্ট সারপ্রাইজ দিতে চাই।
ওকে।
দিব?
হুম।
Let's have a look.
Okay.
Konal এই সময়ের বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় এবং অত্যন্ত গুণী একজন শিল্পী। তার বাইরেও কোনাল অত্যন্ত মানবিক একজন মানুষ। আমি অনেক সময় খেয়াল করে দেখেছি বিভিন্ন শিল্পীর বিভিন্ন রকম প্রবলেমে ও যেভাবে ফিল করে, যেভাবে বলে, যেভাবে তার পাশে দাঁড়ায় বা দাঁড়াতে চায়, সেটা সত্যি আমাকে খুব মুগ্ধ করে। আরেকটা ভালো দিক কোনালের, সেটা হচ্ছে যে কোনাল এমন একজন শিল্পী সব রকম গান গাইতে পারে। আর আমার সিনেমার কথাই যদি বলি, যেমন আগুন লাগাইলো একটা গান আইটেম সং ছিল, সেটাও যেমন চমৎকার গেয়েছে। আবার আমার ও প্রিয়তমা, রাজকুমার, আমার সিনেমার রোমান্টিক গানগুলো চমৎকার গেয়েছে এবং অন্যান্য সিনেমায় বা অন্যান্য গানগুলোতেও আমি দেখি যে ওর ভার্সাটালিটি সত্যি আমাকে মুগ্ধ করে। ইনফ্যাক্ট কোনালের গাওয়া আমার সিনেমার প্রথম কোনো গান ও প্রিয়তমা, যেটা ওয়ার্ল্ড টপ চার্টের মানে শীর্ষ অবস্থানেই ছিল। ওয়ার্ল্ড টপ চার্টে বাংলা সিনেমার কোনো গান থাকা, এটা আমি এবং আমার প্রিয়তমা টিম যেমন, টিমের জন্য যেমন খুব প্রাউডের বিষয়, খুব আনন্দের বিষয়, পুরো বাংলাদেশের জন্য কিন্তু সেটা খুব আনন্দের বিষয়ই ছিল। কোনাল আমার ছোট বোন এবং আমি কোনালকে অত্যন্ত স্নেহ করি। কোনাল যেমন শিল্পী হিসেবেও অসাধারণ, মানুষ হিসেবেও কোনাল অসাধারণ। এবং আমি খুব প্রাউড ফিল করি যে আমার বোন, আমার পরিবার, পরিবারের একজন কেউ এত নাম করছে, ভালো কাজ করছে। আমি যখন ওকে দেখি যে ও মিউজিক, দেশের সিনেমার মিউজিক, সমস্ত কিছু নিয়ে খুব আপডেট থাকে এবং খুব সাধনা করে বিষয়টাকে নিয়ে, তো সেটা সত্যি আমার কাছে খুব ভালো লাগে। কোনাল, তোমার প্রতি আমার স্নেহ, মমতা এবং দোয়া সারা জীবনই থাকবে। এবং আমি বিশ্বাস করি যে কোনাল, তুমি তোমার কাজ দিয়ে যেভাবে এই দেশকে গর্বিত করে আসছো, একসময় এই দেশ তোমাকে নিয়ে প্রাউড করবে।
তো ফিমেল এসকে, আমাদের সোমনূর কোনাল, মেগাস্টার এসকে, শাকিব খানের কথা শুনে কি বলবেন?
আমি speechless and I am so overwhelmed. Shakib ভাই হচ্ছে বাংলাদেশের one of the biggest brand ambassadors, the biggest showman. এবং আসলে মানুষ যত বড় হয় তত মানুষ অন্যকে নিয়ে ভালো বলতে পারে। আমি আসলে এখনো বিলিভ করতে পারছি না যে আমি what did I see right now. This was indeed a big surprise. আমি খুব লাকি ফিল করি যে আমার জীবনের টার্নিং পয়েন্ট এসেছে শাকিব ভাইয়ের হাত ধরে। আমি খুবই ভাগ্যবান মনে করি আমার জীবনের শ্রেষ্ঠতম গান প্রিয়তমা, সেই গানটি এসেছে শাকিব ভাইয়ের ফিল্ম দিয়ে। এবং একজন শাকিব খানের ফিল্মে গান গাইতে পারাটা শুধু এপার বাংলা না, ওপার বাংলার অনেক শিল্পীর জন্য কিন্তু স্বপ্নের মতন।
একদম।
সেই সিনেমায় শাকিব ভাইয়ের সঙ্গে যখন আমার কোনো রকমের পরিচয় নেই, আমরা শুধু জানতাম যে তিনি শীর্ষ একজন নায়ক, তখনও আমি যেমন ওনার সিনেমায় গিয়েছি, সেটা ক্যাপ্টেন খান হোক কিংবা অলিক ভাইয়ের সিনেমা আরও ভালোবাসবো তোমায়, এখনও যে আমি গাই, আমার কাছে এটাও মনে হয় যে এটা অনেক বড় পাওয়া আল্লাহর তরফ থেকে। আমার জীবনে আমার সঙ্গীতের ক্যারিয়ারের বড় প্রাপ্তি এবং মোড় ঘোরানো যাকে বলে, সেটা এসেছে মেগাস্টার আমার ভাই শাকিব খানের কারণে। এটা আমি অবলীলায় অকপটে এটা আমি বলবো, কারণ আমি বিশ্বাস করি যে কোনো মানুষের সফলতার পেছনে কেউ না কেউ উসিলা থাকে। সফলতা নিশ্চয়ই নির্ধারিত ছিল তার হার্ডওয়ার্ক, লাক, ডেডিকেশন দিয়ে, বাট কেউ না কেউ থাকে যাকে সে বলবে যে হ্যাঁ, তার কারণে আমি এই জায়গাটায় গিয়েছিলাম সেদিন। তো আমার জীবনের সেই মানুষটাকে আমি বলবো ভাইয়া, যে আমাকে বোন বলে ডাকে। এটা this is a big achievement for me.